ঘোষণার এক মাস হয়ে গেলেও খোঁজ মিলছিল না শুটিংয়ের। তবে কি অপূর্ব ফারিণকে নিয়ে হচ্ছে না নির্মাতা অমির how sweet? এবার খবর মিললো শুটিংয়ের। বাইশ নভেম্বর থেকে শুরু হচ্ছে Cinema শুটিং।
আমাদের এই গল্পে বলেন তো, how sweet কে কাকে বলবে?
কাজল আরেফিন অমি মাসখানেক আগে ঘটা করে নির্মাণের ঘোষণা দিয়েছিলেন ওয়েব ফিল্ম how সুইটের। অভিনয়ে জিয়াউল ফারুক অপূর্ব ও তাসনিয়া ফারিন।
এটা একটা ফুল অন একটা কমার্শিয়াল।
কিন্তু পাওয়া যাচ্ছিল না শুটিং শুরুর খবর। অবশেষে জানা গেছে বাইশ নভেম্বর থেকে শুরু হচ্ছে সিনেমাটির শুটিং। এ সিনেমায় আবারও জুটি বেঁধেছেন অপূর্ব ফারিন।
আমি আশাবাদী এবং মানে তীব্র আশাবাদী যে how sweet আমাদের এই প্রজেক্টটা, আমি এটার স্টোরির লাইন আপটা শুনেছি এবং আমি খুবই এক্সাইটেড সবকিছু নিয়ে। এটার মধ্যে আসলে মানে ফুল Entertainment, অমির যেটা একটা সিগনেচার থাকে যে ও খুবই এন্টারটেইন করে ভিউয়ারদেরকে, দর্শক খুবই এনজয় করে ওর প্রজেক্টগুলো দেখে এবং এটাও তার ব্যতিক্রম হবে না।
আমার মনে হয় যে হাউ সুইটের মাধ্যমে একটা খুব নতুন ভাবে আমার অপূর্ব ভাইয়ের সাথে কাজ করার সুযোগ হবে। সো আশা করছি এটা একটা ফুল অন একটা কমার্শিয়াল ধাঁচের ওয়েব ফিল্ম আপনারা দেখতে পারবেন উইথ আ সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স।
সিনেমাটিতে অপূর্ব ফারিন ছাড়া আরও অভিনয় করছেন সাইদুর রহমান পাভেল, বাচ্চু, শিমুল শর্মা সহ অনেকে।
সো আমি আসলে গল্পটা ওইভাবেই বানানোর
ঢাকায় শুটিং শুরু হয়ে টিম ছুটবে বরিশালে। টানা বিশ দিনের মতো হবে শুটিং। রোমান্টিক কমেডি জনরার এই সিনেমাটির মধ্য দিয়ে কয়েক বছর পর একসঙ্গে কাজ করছেন অপূর্ব অমি।
সাপোর্ট আশা করছি এবং দর্শকরা অনেকদিন ধরে আমাকে নক দিচ্ছিল যে আপনার কাজ চাই, আপনার কাজ চাই। আসলে একটা ফিল্ম বানাতে গেলে সেটার পেছনে অনেক সময় দিতে হয়। সো আমরা আসলে অনেকদিন ধরে সময় নিয়ে এই গল্পটা গুছিয়েছি।
চমচম খেলে যেমন মিষ্টি অনুভব হয়, গল্পটি দেখার সময় দর্শকদের হবে তেমন অনুভূতি। আগামী ভালোবাসা দিবসে মুক্তি পাবে how sweet. Ahmed Tauquir, Showbiz Tonight.